গাছ প্রেমে স্বপ্নপূরণ, রাজাডাঙ্গার মানব সরকারের সবুজ উদ্যোগ। jalpaiguri জেলার kranti ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর মাঝগ্রাম এলাকার যুবক মানব সরকার আজ এলাকায় পরিচিত এক গাছ প্রেমী হিসেবে। ছোটবেলা থেকেই গাছের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। সেই ভালোবাসাকেই পুঁজি করে তিনি নিয়েছেন এক ব্যতিক্রমী ও পরিবেশ বান্ধব উদ্যোগ। মানব সরকার জানান, গাছ লাগানোই ছিল তার জীবনের স্বপ্ন, আর আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। নিজের উদ্যোগে তিনি কাঁঠাল, পেয়ারা, সুপারি সহ নানা ধরনের উন্নত মানের ফলদ গাছ রোপণ করেছেন। বিশেষ করে এসব গাছের বৈশিষ্ট্য হলো খুব অল্প সময়ের মধ্যেই ভালো ফলন পাওয়া যায়। অনেক কাঁঠাল গাছে তো গোড়া থেকেই ফল ধরতে শুরু করেছে। মানব সরকারের কোথায় এই উদ্যোগে তিনি দুই দিক থেকেই উপকৃত হচ্ছেন। একদিকে ফল বিক্রি করে হচ্ছে অর্থনৈতিক লাভ, অন্যদিকে পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখার কাজও হচ্ছে সমান তালে। তার মতে আজকের দিনে এই ধরনের সবুজ উদ্যোগ সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এলাকার মানুষজনের উদ্দেশ্যে মানব সরকার জানান, যদি কেউ গাছ লাগাতে আগ্রহী হন কিংবা সঠিক পদ্ধতি জানতে চান, তাহলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিনি আনন্দের সঙ্গেই সকলকে সহযোগিতা করতে প্রস্তুত। পরিবেশ রক্ষা ও আত্মনির্ভরতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছেন রাজাডাঙ্গার এই গাছপ্রেমী যুবক মানব সরকার। আপনারা দেখতেছেন mh news India.
যে আপনি যে এই যে সুন্দর একটা এই পরিবেশের মধ্যে একটা সবুজ কাঁঠাল বাগান লাগাইছেন, তো এটা সম্পর্কে আমাদের একটু বলুন।
সবার প্রথমে নমস্কার আপনাকেও এবং আপনার দর্শকদেরকেও। আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে মানব সরকার, আমার বাড়ি হচ্ছে উত্তর মাঝগ্রাম, বড়বাড়ি, রাজাডাঙ্গা অঞ্চল আর kranti block. যাই হোক, যে প্রশ্নটা করলেন উনি খুব সুন্দর একটা প্রশ্ন করলেন আমাকে, সেটা হচ্ছে সবুজের ব্যাপারটা। কি বলবো, বলতে গেলে ছোটোর থেকেই আমি গাছকে ভালোবাসি, গাছকে আমার মানে একটু বেশি ভালোবাসি, গাছ বেশি পছন্দ, গাছের সাথে থাকা, এদেরকে বড় করা, পরিচর্যা করা, এগুলো আমার একটা নেশার মতো। তো যাই হোক, এতদিন মানে পড়াশোনার চাপে বা কাজের চাপে কোনোদিন এই লাইনে আসতে পারিনি। তো লাইফে অনেক জায়গায় ঘোরাফেরার পরে মানে ফিক্সড একটা লাইফটাকে সেটেল করার জন্য ফিউচারে কি করে আগাবো এরকম একটা প্ল্যান নিয়ে আজকে আমি এর আগে বলেছিলাম, আমিও ভিডিও করি, সেই ভিডিওতে একদিন বলছিলাম যে এই যে গাছটা আমি লাগিয়েছি, এই গাছটা দুটো কাজ করবে, মানে অর্থনৈতিক এবং আমাদের যে পরিবেশের ব্যাপারটা, দুটো দিক থেকেই এই গাছটা আমাদেরকে সাহায্য করবে। আর আমরা ছোট থেকেই পড়ে এসেছি বইয়ে যে একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্রটা আমি খুবই ভালোভাবেই আর কি জীবনের সাথে জড়িয়ে নিয়েছিলাম। সেই কারণে গাছের প্রতি এত ভালোবাসা। আর তারপরে কি বলবো, অর্থনৈতিক যে ব্যাপারটা বললাম বন্ধুরা, জীবনে অনেক জায়গায় কাজ করেছি, অনেক জায়গায় কাজ করার পরে মানে কি হচ্ছে যে আমি টাকা ইনকাম করছি ঠিকই, কিন্তু লাইফটাকে ঠিক মতো বাঁচতে পারছিলাম না। সেই জন্য একটা ফিক্সড ইনকাম, যেখান থেকে আমার ইনকামও হবে আমি এবং আমার সময়টাও পাবো আমার লাইফকে বাঁচার জন্য। এরকম একটা প্ল্যান করে আজকে আমার এই কাঁঠাল বাগান করা। কারণ কি যে এই কাঁঠাল বাগানটা খুব তাড়াতাড়ি 1-1.5 বছরের মধ্যে এই গাছগুলোতে ফল আসছে, আর বর্তমান সময়ে কাঁঠালের অনেক ডিমান্ড। তো সেই কারণে আমার অর্থনৈতিক চাহিদাও পূরণ হচ্ছে, সাথে সাথে পরিবেশের ভারসাম্য বজায় থাকছে। তো এই হচ্ছে আমার কারণ। আমি সবাইকে বলবো যাদের ইচ্ছে আছে এসব ধরনের ইনকামের তো সবার দরকার আছে, তো ইনকামের জন্য কাঁঠাল চাষ করতেই পারো। পরের কথা হচ্ছে যে পরিবেশকে যারা যারা ভালোবাসো তারা অবশ্যই গাছ লাগাতে পারো। সে ব্যাপারে তোমাদের কাঁঠাল গাছ না, যে কোনো গাছ তোমরা লাগাতে পারো। গাছ তো একটি গাছ একটি প্রাণ, সোজা কথা।
বলছি আপনার পরিচয়টা আরেকবার দেন আর আপনার ঠিকানাটা আরেকবার দিন।
আমার নাম হচ্ছে মানব সরকার, আমার বাড়ি হচ্ছে উত্তর মাঝগ্রাম, আমার অঞ্চল হচ্ছে রাজাডাঙ্গা, Kranti block, Jalpaiguri district. আমার ফোন নাম্বার হচ্ছে 8388084011। যদি কারোর এই কাঁঠাল চারার দরকার থাকে, 100% গ্যারান্টি সহকারে আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের যে ফল হবে, এরকম বিশ্বাস যদি আমার প্রতি থাকে তো তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, নোট করে নাও, 8388084011। ঠিক আছে, ধন্যবাদ।